এই যে এটা তোমার দেখাই, এই যে এটা কিন্তু তোমার কলম বরাবর আছে, এই বরাবর আছে।
হ্যাঁ,
তাই আমি জালিটা নামাইলে এনে কিন্তু আমি আমার কিলার কভার এখানে দেওয়া যাবে, ঠিক আছে, এনে কোনো সমস্যা নেই।
হ্যাঁ
সমস্যা হয়েছে গিয়া এই যে এইখানে, এটা কিন্তু তোমার ওসা হয়ে গেছে গা, এই যে এটা ওসা হয়ে গেছে গা।
হ্যাঁ
এখন জালিটা যদি আমার এখানে নামাই তাহলে এইখানে তো আমার জায়গাটা তোমার আগে ঢালাই হয়ে গেছে, এই জায়গাটা আমার নিচে, এই জায়গাটা ওসা, তাহলে এটার নিচে কিন্তু আমার এই যে রডের নিচে যে আমি দেড় ইঞ্চি কিলার কভার ধরছি, এইখানে কিন্তু এটা হইতেছে না, হইতেছে বড়, এটা কিন্তু হইতেছে না আর কি।
হ্যাঁ হ্যাঁ না না ব্যস্ত হইতেছে না,
এখন তোমার এটা কিন্তু তোমার ভাঙতেইব, এই বরাবর পুরোটা পুরোটা ভাঙতেইব আর কি, ঠিক আছে।
সবাই ভাঙে ফেলা দিবে। হ্যাঁ হ্যাঁ
এই চাইবো একটু একটু ইয়ে আছে লড়াচড়া দিয়া ইয়া কইরা হ্যাঁ কাজ করার লাইগা, কিন্তু কাজ করলে কিন্তু আমার কিন্তু এটা কিন্তু কিলার কভার হইতো না।
না না না
কলম এবং বিম, যদিও আমি কল বিমের কলমের উপর আমি বিমটা দিতেছি, কিন্তু দুইটা কিন্তু আলাদা জিনিস, দুইটা কিন্তু এক না, যেহেতু আমার ডালাই একসাথে হইতেছে না।
ও না
সো এটার কভারিং একটা আর এটার কভারিং একটা, এটার কভারিংয়ের জন্য অবশ্যই আমার এখানে এটা লেভেল করতে হইব, হয় এটা একদম এখানেই লেভেল করতে হইব।
বেঙ্গালি তুই করে
ওই যে এই কলমটা দেখছো না বরাবর, এরকম বরাবর হইব ভাই।
ভেঙে ফেলা দিতে
হুম, এখন ঢালাই করতে গেলে তোমার এরকম হয়, এরকম যে হয় না কিংবা হইছে কেন এটা কোনো কথা না, এটা হইছে হইছে কিন্তু এটা আমার সঠিক করে করে দিতে হইব আর কি।
পাতা লেভেল নিয়ে গেছে।
এইটা সমান আছে, এটা কোনো সমস্যা নাই। আবার এই যে এইটা দেখো, এটা কিন্তু ভাঙতে হইব, এই কিন্তু চাইব না না ভাঙ্গার লাইগা, এটাও কিন্তু এই বরাবর, মানে এনি দাও ডালাই হওয়া মানে কি আমার এনি কিলার কভার হইতেছে না, তার মানে এই জায়গাটা আমার যখন এটা তো ফাঁক থাকবোই স্বাভাবিক, হালকা হইলেও ফাঁক থাকবো, তখন এটার ভিতর মশার দিকে কিন্তু রডও কিন্তু জং ধরবো,
হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ
খেয়াল করে লইবা। এইটা এইটা এই মাথা চলে, এই মাথাটা হালকা একটু ইয়ে করে দিব,
হ্যাঁ
এটা হালকা একটু ইয়ে করে দিব, হ্যাঁ এটা সমস্যা নেই। এটা ভাঙতে হইব, এই যে এটা ভাঙতে হইব, ওই যে ওইটা ভাঙতে হইব,
হ্যাঁ
এরপর একটা ভাঙতে হইব। আমি তোমার এইগুলো দেখাইলাম কে লেগা, কারণ তুমি থাহো হয়তো গোজামিল দিয়ে যাবো গা, এর আগে যেন জালি না নামাই।
না ভাইয়া
হ্যাঁ এটা সোজা কথা, একদম সমান কইরা সে হ, এটা যেমন হলো শ্রেণীতে ভাঙবো কি ভাঙবো এটা উনিটা উনি বুঝবো, এটা উনি সমান করে দিব, এটা হচ্ছে কথা।
সেরিদা বাইরে ভেঙে গেল।
আর উনি কলম একটু বেশি ডালছে, উনি তো একটু ওসাতই দিত, তাইলে ওসাত দিলে তো কোনো সমস্যা আছিল না, যেন কম আসছিল হেন কাঠ মাইরা তোমার ডালাই করে লইতো, কিংবা হেন কাঠ মাইরা থুয়ে দিত, এটা ইয়া সহকারে একসাথে মনে করে যে ডালাই হয়ে যেত আর কি।
না হ্যাঁ
এটা খেয়াল রাখবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই বিম, বিমের কভার, এই বিমের কভার যদি ঠিক না থাকে তাহলে বিম পুরো শক্তি হইতো না।
না
আর এটা পুরা পুরা জায়গা ঠিক আছে, খালি তোমার কলমের গোড়াতে ইয়ে নাই গা, মানে কি যেখানে সে লোডটা ট্রান্সফার করবো, যেখানে মুভমেন্ট বেশি ওইখানে তার ক্লিয়ার কভার নাই।
না হুম, ঠিক আছে।
যেইখানে মুভমেন্ট বেশি এইখানে আমার কিলার কভার নাই, বইতে হইতেছে।
ঠিক মতো তো ঠিক মতো তো বইতে পারতেছে না।
এইখানে সে সমস্ত এই এই আঠারো ফুট লম্বা এসে লোড নিয়ে আসে, লোডটা এখানে এসে ট্রান্সফার করব, এইখানে তার ইয়া নাই, এখানে তার ইয়া নাই।
না।
যখন চাপ দেয়, চাপ দিলে তোমার একটা মুভমেন্টের সৃষ্টি হয়, এই মুভমেন্টটা এই তোমার এই রডে তোমার ইয়া করে আর কি,
হ্যাঁ।
সহযোগিতা করে আর কি, এটা এটাই তোমার সাপোর্ট দেয়, সাপোর্ট দেয়।
ও।
তো এটা তুমি ইয়া কইরা পরে ইয়া কইরো আর কি, বইলো যে এইটার জন্য এইভাবে করে। এর আগে কিন্তু দিও না, উনি ছয় নয় যত দেখাক দেখাইব, টেহারা বেশি নিয়ে হারলে আরো মনে করে যে কইব যে মেলা কামই করতাম না, পরে হারছে, পরে হারছে।
হ্যাঁ।